সমস্যায় পড়লে কি করবেন? আমাদের অনেকের মনে এটা প্রশ্ন। দেখুন, বিপদ কখনো বলে কয়ে আসে না, সমস্যা কখনো বলে কয়ে আসে না। যে কেউ যে কোনো মুহূর্তে সমস্যায় পড়তে পারে, যে কেউ যে কোনো মুহূর্তে বিপদে পড়তেই পারে। এবার প্রশ্নটা হচ্ছে, যদি হঠাৎ করে আমরা বিপদে পড়ি বা হঠাৎ করে কোনো সমস্যায় জড়িয়ে পড়ি, তাহলে কি করা উচিত? ভয় পেয়ে পিছিয়ে আসবো নাকি সামনের দিকে এগিয়ে যাব? একটা কথা বলি শুনুন ভাই, বিপদ কখনো একা আসে না, সে আরও কিছু বিপদকে সাথে করে নিয়ে আসে। আপনি ভয় পেয়ে যদি পিছিয়ে আসেন, কতদিন আপনি নিজেকে এভাবে চার দেওয়ালের মধ্যে আগলে রাখবেন? কতদিন এভাবে নিজেকে লুকিয়ে রাখবেন? বরং সাহস নিয়ে বিপদের মুখোমুখি হওয়ার চেষ্টা করুন, তবেই দেখবেন বিপদ আপনাকে দেখে ভয় পেয়ে পালাবে। কখনো কোনো অবস্থাতেই কারোর কাছে মাথা নত করবেন না। যদি মাথা নত করতেই হয়, করুন বিধাতার কাছে, ওপরওয়ালার কাছে। একাই একশো, এটা মনে রাখবেন। যা হয়েছে বাদ দেন। আপনি ব্যর্থ হয়েছেন, আপনার জীবনে অনেক সমস্যা ছিল, আপনি একটা সময় হেরে গেছেন, অনেক চেষ্টা করেছেন কিন্তু জিততে পারেননি। এর আগেও বহুবার আপনি বিপদের মুখোমুখি হয়েছেন কিন্তু পারেননি, বারবার আপনি ব্যর্থ হয়েছেন। এসব ভেবে সামনে বিপদ দেখে পিছিয়ে এলে চলবে না। সামনে বিপদ দেখলে মনে সাহস অর্জন করে বিপদের মুখোমুখি হন, তবেই দেখবেন বিপদ ভয় পেয়ে পালাবে। কেউ আপনাকে অপমান করছে, চুপ করে যান। কেউ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে, চুপ করে যান। কেউ আপনাকে গুরুত্ব দিচ্ছে না, চুপ করে যান। কেউ আপনাকে পাত্তা দিচ্ছে না, তবুও বলবো চুপ করে যান। আরে ভাই, চুপ করে থাকতে থাকতে না দেখবেন আপনার মধ্যে এতটা পাওয়ার জন্মাবে যে আপনি যে কোনো বিপদকেও টপকে যেতে পারবেন, যে কোনো বাধাকেও আপনি টপকে যেতে পারবেন, কারণ আপনার মধ্যে সহ্য ক্ষমতা এতটাই কঠোর। আরে ভাই, নিজেকে না এতটাও দুর্বল ভাববেন না যে লোকে অপমান করতে চাইলে বা লোকে অপমান করলে আপনি সেই অপমানটাকে গ্রহণ করবেন বা আপনি সেই অপমানটাকে মেনে নেবেন। আরে ভাই, লোকের মুখ আছে, লোকে বলল, আপনি ইগনোর করতে শিখুন। কেউ কিছু বলছে তো, কেউ আপনাকে অপমান করছে তো, ছেড়ে দিন না। বিধাতার সৃষ্টিতেও মুখ পেয়েছে, বলবে, ওর মুখের অপব্যবহার করছে। আর আপনি যদি ওগুলো হার্ট করেন, আপনি যদি ওগুলো কান পেতে শোনেন এবং ভাবেন, আমি বলবো আপনি বোকামি করছেন। মাথা তুলে সামনের দিকে এগিয়ে যান। ওরা দেখবেন বলতে বলতে না জাস্ট ওদের মুখ ব্যথা হবে, ওদের মুখই বন্ধ হয়ে যাবে। আর আপনি তখন দেখবেন অনেকটা দূর সামনের দিকে এগোতে পেরেছেন, আর ওরা ক্রমশ পিছিয়ে পড়বে। কারণ ওদের সমালোচনা হচ্ছে যারা ভালো কেউ কিছু করে তাদেরকে নিয়ে বসা। কেউ হয়তো সমাজে ভালো কিছু কাজ করছে, তাদের নিয়ে।